অযোধ্যা কান্ড। রাজা দশরথ বৃদ্ধ হয়েছেন। তিনি এবার রামকে সিংহাসনে বসিয়ে অবসর নিতে চাইলেন। সবাই এই প্রস্তাব আনন্দে সমর্থন করল। দাসী কুজি মন্থরার কাছে এই খবর পেয়ে কৈকেয়ী তার গলার হার তাকে উপহার দিলেন, কিন্তু কুজি তা ছুঁড়ে ফেলে দিল। হিংসুটি কুজি কৈকেয়ীকে বোঝাতে লাগল, রাম রাজা হলে কৈকেয়ীর আর ভরতের দুর্দশার শেষ থাকবে না। কৈকেয়ী ভয় পেয়ে কুজির পরামর্শ চাইলেন। কুজি বলল, রাজার কাছে দুইটি বর চাও, এক বরে ভরতকে রাজা করো, আর এক বরে রামকে 14 বছরের জন্য বনে পাঠাও। কুজির পরামর্শে রানী কৈকেয়ী ছেঁড়া কাপড় পরে এলো চুলে মাটিতে পড়ে রইলেন। দশরথ কৈকেয়ীকে রামের খবর দিতে এসে এই অবস্থা দেখে অবাক হয়ে গেলেন। বৃদ্ধ রাজা প্রশ্ন করলেন, তার এ দশা কেন? কৈকেয়ী বললেন, তিনি দুটি বর চান। রাজা তাকে দুটি বর দিতে রাজি হলেন। কৈকেয়ী তখন কুজির কথা মতো বর দুটি চাইলেন। রাজা চমকে উঠলেন। তিনি কত বোঝালেন, কিন্তু কৈকেয়ীর সেই এক গো। রাম সব কথা শুনে কৈকেয়ী মাকে বললেন, পিতৃসত্য পালনের জন্য বনে যাব, তাতে দুঃখ কি? রাম বনে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। লক্ষ্মণ আর সীতা বললেন, আমরাও তোমার সঙ্গে বনে যাব। মা কৌশল্যা কত কাঁদলেন। রাম তাকে বোঝালেন, ভেবো না মা, 14 বছর দেখতে দেখতে কেটে যাবে। সকলকে প্রবোধ দিয়ে রাম, সীতা ও লক্ষ্মণ বনে যাবার জন্য রাজপুরী থেকে বার হলেন। সুমন্ত্র সারথি রাম, লক্ষ্মণ ও সীতাকে রথে করে নিয়ে রাজ্যের সীমানা পার করে দিলেন। তারা এলেন শৃঙ্গবেরপুরে। সেখানে চণ্ডাল রাজা গুহক মিতার সঙ্গে দেখা হলো। গুহক মিতা নৌকায় করে তাদের গঙ্গা পার করে দিলেন। সুমন্ত্র ফিরে এসে রামের খবর দিতেই পুত্র শোকে বৃদ্ধ রাজা প্রাণ ত্যাগ করলেন। অন্ধমুনির অভিশাপ পূর্ণ হল।
ভরত ও শত্রুঘ্ন এতদিন মামাবাড়িতে ছিলেন। এই সমস্ত খবর পেয়ে তারা তাড়াতাড়ি রথ ছুটিয়ে এলেন অযোধ্যায়। রামের বনবাস, পিতার মৃত্যু, কুজি মন্থরাই সব সর্বনাশের মূল। একথা শুনে শত্রুঘ্ন দুষ্টা কুজির চুল ধরে তাকে আচ্ছা করে প্রহার দিলেন। ভরত আর শত্রুঘ্ন রামকে ফিরিয়ে আনতে বনে চললেন। চিত্রকূট পাহাড়ে চার ভাইয়ের দেখা হলো, কিন্তু রাম কিছুতেই ফিরতে চাইলেন না। তখন ভরত রামের পাদুকা মাথায় করে দেশে ফিরে এলেন ও সেই পাদুকা সিংহাসনে বসিয়ে রামের নামে রাজ্য পালন করতে লাগলেন। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থেকো। টাটা।